আসসালামু আলাইকুম। একদিনে 1 মিলিয়ন ভিউ, সেটা আপনারাও পাবেন, কিভাবে পাবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি কিভাবে পেয়েছি, আপনারা কিভাবে পাবেন সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি দেখেন। শুরুতেই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। দেখেন ভাই, আপনারা যদি ক্যাটাগরি সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলের গ্রোথ যেটা আছে সেটা কিন্তু বাড়বে না। দেখেন এখন ক্যাটাগরি হতে পারে ফানি কন্টেন্ট বা আপনি আমাদের মতো কন্টেন্ট এগুলা তৈরি করতে পারেন, বা যে কোনো ক্যাটাগরি আপনি সিলেক্ট করে আপনার ইচ্ছা মতো একটি নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করে ভিডিও আপলোড করবেন। একটা না, আপনি 10টা ভিডিও ওই ক্যাটাগরিতে আপলোড করবেন। যদি দেখেন যে না, ওই ক্যাটাগরিতে আপনার চ্যানেলের ভিউ আসতেছে না, তাহলে আপনার ক্যাটাগরির সাথে সাথে চেঞ্জ করে অন্য ক্যাটাগরির কন্টেন্ট আপলোড শুরু করবেন। যদি দেখেন সেটা হয় তাহলে ওই ক্যাটাগরিতে চালিয়ে যাবেন। এরকম করতে করতে যেই ক্যাটাগরি দেখবেন যে না সঠিক, এই ক্যাটাগরিতে আমার ভালো একটা ভিউ আসতে আছে, ওই ক্যাটাগরিতে আপনারা কন্টেন্ট ভিডিও আপলোড। শেষ করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা ভালোভাবে ভিডিও আপলোড দিতে পারেন না। এখন এই কথা আসি যে যদি ভিডিও আপলোড নাই করতে পারেন সঠিক নিয়মে, তাহলে তো ভাই একটা ভিউ আসবে না মোটা অঙ্কে, ঠিক আছে? আপনার চ্যানেলের যদি ভিউ আনতে চান বা ফর ইউতে আপনার ভিডিও দেখতে চান, তাহলে হচ্ছে সঠিক নিয়মে আপনার ভিডিও আপলোড দিতে হবে। কিভাবে আপলোড দিবেন সে নিয়ে পরবর্তী একটি স্ক্রিন ভিডিও থাকবে আপনাদের মাঝে, সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তীতে দেখা হচ্ছে বন্ধুরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।